দেখ
বন্ধু তোমার।
আরে লোডা নিবার আইছি না তো।
আরে হই লেফট গেছি, তোরা লেফট করে শান্তি পাইতাম না।
কি লেফটি না?
দশটা কইছে।
লেফটি নাকি?
কি দিয়া?
হ্যাঁ থাম, তোরা সে আর আমি আর দেখতাম না।
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ
হই বাচ্চা হই, তুই ভিক্ষা করবার আইছিস না আমার বেটি লগে টাঙ্কি মারতাছিস তুই না খাড়ি করিয়া।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ইসমাইল, ও এ কাম একটা হইছে না? কি দেখ, মাল পাইছি মাল, ধর ধর ধর। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন।
দিলাও মন, তোমার কয়লার মতন।
মুখের ভালো দেখাও তুমি, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ইসমাইল, গোলামের বাচ্চা, হহিরের ঘরে হহির জুতা ভিন্দাইছে দেখছো, স্যান্ডেলের মধ্যে ফেক গাদলা মায়া দিন।
ও
ইসমাইল,
ও পাইছি পাইছি।
এই,
কি দিন করে এই?
এই ডিস্টার্ব ডিস্টার্ব।
হ্যাঁ হই রে বাচ্চা হই।
এই কেলা রিডা।
বেটে নিয়ে ঘর কাম করে তোরা কেন শুনো তুই করস কে? এই আরে ও হই ডা।
পাইছি পাইছি পাইছি। এই, কি ও এলাকায় শুধু কি?
তুই একা সুরের মতো নিয়ে আসিস, তুই এনে ঘর সুই পারস কে?
না মানে পানি খাবার গেছিলাম।
পানি খাবার গেছিস, তুই এনে খারি কো, তুই এনে সুই পারস কে? বেটে না কাম করতাছে।
পানি খাবার গেছিলাম, আমি সুহি পারছি না তো, এনে হগলে বইবার লইছিলাম।
কিশোরের কথা, পানি খাইবার গেছিলাম, পানি খাইবার গিয়ে বেটে
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন।
আরে আমি এটা করতেছি হইল না শুরু করছি। আর থাম, তোরা সে আর আমি আর দেখতাম না। তোরা না গান করস কে? আর এনে তোরা ভিক্ষা করবার আইছ, তোরা এনে সুই পারস।
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ
হই বাচ্চা হই, তুই ভিক্ষা করবার আইছিস না আমার বেটি লগে টাঙ্কি মারতাছিস তুই না খারি করিয়া।
হেই কেলা হই কি হই? হ্যাঁ?
তোরা কি কেলা হ্যাঁ।
জানো আছে কেলা? ফালতু আলাপ করবার লাগে আইছত। বড় বিজনেস করে, বড় বিজনেসম্যান, তার বাপ বড় বড় ফানির মধ্যে বিজনেস করে।
ইয়াল্লাহ, সুর মাগের গলা বড়, ই মনা লইছে ওই এর মনা ভিক্ষা করবার আইছ।
দেখছো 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 কি কয় তো জানোস খবর? হ্যাঁ বড় বিজনেসম্যানের ভূত ভিক্ষা করবার আইছি আমরা।
কি? গেলি
দেখা না, পোশাক দেখে বুঝো না?
হ্যাঁ, বুঝতাছি তো, হহিরের বড় বাপ। হ্যাঁ।
তোমার লাগান বেটারে না, চাইলতা লাগান ফিনিশ করে দিব।
হ্যাঁ, 2.5 বছর ধরে তোমরা ভিক্ষা করতেছো। হহির দি। কোথায় হহির?
যাসিন, যাসিন, যাই আমরা ভিক্ষা করার মানুষ।
যা।
ভিক্ষা মাঙ্গাইছে।
হহির দি। হ্যাঁ। কোথায় এইগুলো হহির? শালারা।
দেখছো, দেখছো, ইসমাইল? হ্যাঁ। ভিক্ষা তো দিলই না, ভিক্ষার নামে আরো কলঙ্ক।
কলঙ্ক।
হ্যাঁ, এর বাদ ভিক্ষা না করলে হইলো। আর ভিক্ষা লাগে যাইতাম না। যাইতাম না। কি হইবো?
এই যে একটা দেমতার ঘর।
এই, ইসমাইল, ও। যে সুন্দর গেট। এই বাইত মনে কর ভিক্ষা বহুত পাইয়াম, একটা গান কইলো। শর্ট গান আছে?
দেও তো গান কও।
হয়রান বাজা, হয়রান।
ওই, এ কেলাই ন, লড়াই আছে।
আরে ভাই, আমরা, আমরা।
তোরা কেলা, ডাহাত না চুর?
ডাহাত তো না, আমরা গুন্ডাও না। আমরা এই যে দুইটা ভিক্ষা নিবার আইছি। বাইরন, বাইরন। বন্ধু তোমার ভালোবাসার ধরন
ভালা না। দেখ না।
বন্ধু তোমার
আরে লুড়া নিবার আইছি না তো।
আরে হই লেট্রিন গেছি, তোরা লেট্রিন করে শান্তি পাইতাম না।
কি? লেট্রিন না?
রাস্তা কইছে।
লেট্রিন নাকি?
কি দিয়া?
ইসমাইল?
ও।
ওই দিগুন তোরা লেট্রিন করে শান্তি পাইতাম না, না? শালার হইর, তোরা কিছু বলি রে।
ইসমাইল? ওরে বাবা রে, পালা।
তো কুনের হইর, শালার হইর দিয়ে, এডিলে লেট্রিন করে শান্তি পাই না। লেট্রিন গেছি, হলগে আগা উজায় উঠছে। এডির লাগিয়া পানির মাতারছে।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন?
উপর উপর।
এবার ক। মুখের ভালোবাসা তুমি অন্তর দিয়া বাসো না। এই গানটাই আর কইলাম না, এই গানটাই কইলাম না।
গান এটা।
শুন কি কই। দেখ, এই গান কইয়া কোনো জায়গাতে আর ভিক্ষা পাইলাম না। এফআইআর মধ্যে এটা কই থইলি রে? এফআইআর মধ্যে কি? থ, থ। সব বিনাশ করে আছে।
কি রে কেলা?
এটা যেই আছে, আছে। হুন, কি কই? তোর লে তোর ভিক্ষা করুন দিত না। বুঝছস? এই যে আজকে থেকে আমি ভিক্ষা শিক্ষা এটা সব অবসর দিলাম। ভিক্ষা কইরা গিয়ে হেরা দেখ, এখান থেকে দৌড়ান খাইলাম আর এখান থেকে কিন্তু সোডানি খাইলাম। এই ভিক্ষার কয়দিন করবি? ভিক্ষা শিক্ষা করাই বাদ দিলাম, আগের জায়গাতে আমরা আগে ফিরে যাই, কোনটা কই? দর্শক ভাইয়েরা, আইনারা আমরা ভিডিও দেখুন যেতে হেন আরো মোটিফাই হইম, সুন্দর করে আরো ভালো ভালো ভিডিও দিবার জন্য আমরা প্রস্তুত থাকবাম। কিন্তু আমরা ভিডিও যদি না দেখুন, আমরা এর থেকে মজার ভিডিও আর কিভাবে বানাইয়াম?